দেখুন রুমের ভিতরে ঢুকতেই সেম একদম তিনজন শোয়ার কিং সাইজ বেড, এই ধরনের ওয়েল ডেকোরেটেড। এই ব্যালকানিতে বেরিয়ে আপনারা দেখতে পাবেন কিন্তু সমুদ্র। দেখুন ব্যালকানি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমুদ্র উপভোগ করতে পারবেন, দারুণ ব্যাপার স্যাপার।
ডিলাক্স রুম যেটা আছে ওটাতে আমাদের টি মেকার দেওয়া থাকে,
আচ্ছা, টি মেকার যেটা দেখালাম।
আর আমাদের ওয়াইফাই তো অ্যাভেলেবেল, লিফট রয়েছে, পাওয়ার ব্যাকআপ চব্বিশ ঘন্টা।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কিন্তু পুরী স্বর্গদ্বার বিচের কাছে। হ্যাঁ, এইখান থেকেই আজকে আমি যে হোটেলটা আপনাদেরকে দেখাবো তার লোকেশানটা বোঝাই, তারপরে ভিতরে গিয়ে আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো। দেখুন আমি একদম স্বর্গদ্বার বিচের ওপর দাঁড়িয়ে আছি, আর এখানে ঠিক বিচের ওপরেই রয়েছে দেখুন রাস্তার ধারে ক্রিস্টাল বে, তার পাশ থেকে দেখুন একটা সোজা রাস্তা ঢুকে গেছে। চলুন আমরা এই রাস্তার ভিতরে যাব। এই যে ক্রিস্টাল বের পরেই কিন্তু দেখুন হোটেল সোনারপুরী, এটা হচ্ছে হোটেল সোনারপুরীর প্রথম প্রপার্টি। আমরা কিন্তু এটা আপনাদেরকে দেখাবো না, কিছুটা গিয়ে পনেরো থেকে কুড়িটা বিল্ডিংয়ের পরে মানে এই রাস্তা থেকে একটু এগিয়ে যাব আমরা সোজা, সেখানে হচ্ছে হোটেল সোনারপুরী টু। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা না কাট করে আমরা যাই, চলুন। তো বন্ধুরা এই হচ্ছে হোটেল সোনারপুরী ইউনিট ওয়ান। তো চলুন, এই হচ্ছে এন্ট্রি গেট, আমরা ভিতরে যাই। দেখুন এনাদের কিন্তু রেস্টুরেন্টও আছে, পুরীতে খাঁটি বাঙালির খাবার মানেই কিন্তু সোনারপুরী। এই হচ্ছে এনাদের রিসেপশন সেকশন। দেখুন রিসেপশনটা একদম সাজানো গোছানো। এখানে এসে আপনারা যতক্ষণ চেক ইনের ফর্মালিটিস কমপ্লিট করবেন ততক্ষণ কিন্তু আপনারা এখানে বসে একটুখানি জিরিয়ে নিতে পারেন। এখানেও কিন্তু এসির ব্যবস্থা রয়েছে। তাহলে চলুন আমরা আগে রুমগুলো দেখাই, তারপরে কথা বলবো। এই হোটেল সোনারপুরীতে এনাদের প্রপার্টিটা কিন্তু বেশ বড়, G plus four property. Total চারতলা মিলিয়ে এনাদের রুম রয়েছে কিন্তু সাতাশটি, আর প্রত্যেকটি রুমই কিন্তু ডিলাক্স এবং এসি রুম, এখানে কিন্তু নন এসি রুম নেই। চলুন গ্রাউন্ড থেকে শুরু করে ফোর্থ ফ্লোর পর্যন্ত প্রত্যেকটা জায়গায় একটা করে রুম আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যদি খালি থাকে। এখন আমি রয়েছি গ্রাউন্ড ফ্লোরে, আর এখন আপনাদেরকে আমি গ্রাউন্ড ফ্লোরে দেখাবো কিন্তু একশো তিন নম্বর রুম। দেখুন ঢুকেই কিন্তু এখানে রয়েছে লিফটের ব্যবস্থা, আর এই হচ্ছে এনাদের গ্রাউন্ডের তিন নম্বর রুম। চলুন ভিতরে এন্ট্রি করি। হ্যাঁ, এন্ট্রি করলেই দেখুন প্রথমে যেটা চোখে পড়বে একটা কিং সাইজ বেড, যেখানে আপনারা তিনজন আরামে থাকতে পারবেন।
ওখানে রয়েছে টেলিফোন, রিসেপশানে, রেস্টুরেন্টে যেখানে খুশি কল করতে পারবেন। তাছাড়া ফ্যানের সুইচ রয়েছে এবং মোবাইল চার্জ দেওয়ার কিন্তু জায়গা রয়েছে, একটি দুটি, বেশ দারুণ। ওখানেও পাশে একটি টেবিল রয়েছে, পিছনটা ওয়েল ডেকোরেটেড এবং উপরে রয়েছে ফ্যান এবং পুরো ফল সিলিংয়ের কাজ করা। লাইটের আলোকসজ্জাটা কিন্তু বেশ ভালো লাগছে। রয়েছে এসি, প্রত্যেকটা রুমে এসি রয়েছে, দেখানোর কোনো কারণ নেই। এখানে রয়েছে কিন্তু একটা জানালা, এখানে রয়েছে একটা কাভার্ড, যেখানে আপনারা আপনাদের ব্যাগপত্র, জিনিসপত্র সমস্ত কিছু রাখতে পারেন। তাছাড়া এক্সট্রা বালিশ এবং ব্ল্যাঙ্কেট ভিতরে দেওয়া রয়েছে। এখানে রয়েছে কিন্তু একটা টিভি, ওখানে রয়েছে আয়না, সাজুগুজু করতে আপনাদের কোনো অসুবিধা হবে না। এসি এবং টিভির রিমোট, জলের মগ এবং গ্লাস। আর এই হচ্ছে এনাদের রেস্টুরেন্টের মেনু কার্ড। আর গেট থেকে ঢুকেই কিন্তু বাঁ হাতে রয়েছে টয়লেটটা। এই হচ্ছে এনাদের ওয়াশরুম, যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, ওয়েস্টার্ন স্টাইল পট। এখানে তো রয়েছে বেসিন এবং আয়না। শীতকালে যারা আসবেন তাদের জন্য গিজার তো রয়েছে। সব মিলিয়ে কিন্তু দারুণ। গ্রাউন্ড ফ্লোরে তিন নম্বর রুম তো দেখালাম, চলুন এবারে ওপরে যাই, ওপরে গিয়ে রুম দেখানোর চেষ্টা করি। লিফটে করেই যাব। এই হচ্ছে লিফট। আমরা এখন চলে এলাম কিন্তু থার্ড ফ্লোর। এই হোটেলের সিকিউরিটি নিয়ে যদি কথা হয়, দেখুন সিসিটিভির সার্ভিলেন্স রয়েছে, অর্থাৎ সিকিউরিটি নিয়ে আপনাদের কোনো সেরকম অসুবিধা হবে না। রয়েছে কিন্তু প্রত্যেক ফ্লোরে কিন্তু ওয়াইফাইয়ের ব্যবস্থা, আপনারা ফ্রি ওয়াইফাই কিন্তু উপভোগ করতে পারবেন। চলুন এখন আপনাদেরকে থার্ড ফ্লোরে তিনশো এক নম্বর রুমটা আমি আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে তিনশো এক নম্বর রুম, চলুন ঢুকি। দেখুন রুমের ভিতরে ঢুকতেই সেম একদম তিনজন শোয়ার কিং সাইজ বেড, এই ধরনের ওয়েল ডেকোরেটেড, উপর থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত ঝাঁ চকচকে। এইদিকে রয়েছে দেখুন টিভি, একটা টেবিল, রয়েছে জগ, রয়েছে জলের গ্লাস, আর ওইদিকে তো টেলিফোন রয়েছে, মোবাইল চার্জ দেওয়ার সমস্ত জায়গা রয়েছে। এইদিকে রয়েছে কিন্তু টয়লেটটা, টয়লেটটাও সেই সেম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। এখানেও গিজার রয়েছে। আর এখানে রয়েছে একটা বড় আয়না, যেখানে দাঁড়িয়ে আপনাদের সাজুগুজু করতে কোনো অসুবিধা হবে না। তাছাড়া এই রুমটার যেটা ফেসিলিটি সেটা হচ্ছে এসি তো সব রুমেই রয়েছে। এই যে এই ব্যালকানিতে বেরিয়ে আপনারা দেখতে পাবেন কিন্তু সমুদ্র। দেখুন ব্যালকানি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমুদ্র উপভোগ করতে পারবেন, দারুণ ব্যাপার স্যাপার। তাহলে বন্ধুরা এদের দুটো রুম দেখালাম, বুঝতেই পারছেন যে ডিলাক্স রুম এবং রুম কোয়ালিটি যথেষ্ট ভালো এবং ওয়েল মেনটেন্ড। আমি আর রুম দেখাচ্ছি না, ভিডিওটা বেশি লেন্থি হয়ে যাবে। এদের রুমগুলোর মধ্যে পার্থক্য হচ্ছে ভিউ রুম, যেমন আমি সমুদ্র দেখালাম যে রুম থেকে ব্যালকানি থেকে সমুদ্র দেখা যাচ্ছে, আর নন ভিউ রুম আর গ্রাউন্ড রুম কোনটার কি ফেয়ার আছে রিসেপশানে গিয়ে আপনাদেরকে সরাসরি কথা বলিয়ে দিই, এবং সিজন অফ সিজনে কি একই রেট সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। চলুন রিসেপশানে যাই। রিসেপশান থেকে বেরিয়েই এনাদের রেস্টুরেন্ট সেকশানটা কিন্তু হচ্ছে এই আন্ডারগ্রাউন্ডে। চলুন রেস্টুরেন্টটা দেখাই আপনাদেরকে। এই হচ্ছে এনাদের রেস্টুরেন্ট সেকশন। দেখুন রেস্টুরেন্টেও কিন্তু এসির ব্যবস্থা রয়েছে। যারা এসি রুমে থাকবেন গরমকালে, মানে যে ভাববেন রেস্টুরেন্টে এসে বসে খেলে গরম লাগবে, সেরকম কোনো ব্যাপার নেই। রেস্টুরেন্টেও এসির ব্যবস্থা রয়েছে এবং সবসময় চালু আছে, যথেষ্ট ঠান্ডা। তাহলে চলুন রিসেপশানে দাদা আছেন, দাদার থেকে কিছু প্রশ্ন জেনে নিই। দাদা নমস্কার, আপনাদের তো দুটো রুম দেখালাম, মোটামুটি আপনাদের রুমগুলোর কি ফেয়ার আছে আর কি কি কোয়ালিটির রুম আছে আপনি যদি একটু বলে দেন।
নমস্কার। হ্যাঁ, আমাদের দেখুন ডিলাক্স রুম আছে আর স্ট্যান্ডার্ড রুম আছে, আর কিছু বেলকনি ছাড়া রুম রয়েছে আর কি।
হ্যাঁ আচ্ছা, যে ভিউ রুমটা ওপর দিয়ে দেখালাম ওটা কি ডিলাক্স রুমের মধ্যে পড়ে?
হ্যাঁ, ওটা ডিলাক্স।
ওটা কত কি ভাড়া রয়েছে?
ফ্রন্ট যেগুলো আছে সবই ডিলাক্স রুম, ওগুলো বাইশশো থেকে তেইশশো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সিজন অফ সিজনে কি
সিজন অফ সিজনে আপ ডাউন করে রেট।
আপ ডাউন মোটামুটি কতটা যেতে পারে?
তবু ধরুন রথযাত্রা যেগুলো থাকে সাড়ে তিন হাজার মতো থাকে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি একটা সাড়ে তিন হাজার মতো যেতে পারে। আর রুম তো আপনাদের দেখালাম মোটামুটি সবই আমার মনে হলো ডিলাক্স রুমের মতো।
হুম,
তো স্ট্যান্ডার্ড রুমের আপনাদের ভাড়া কি আছে?
ওই দু হাজার একুশশো এরকম রেট।
দু হাজার একুশশোর মধ্যে ভ্যারি করে, তাই তো? আর আপনাদের এক্সট্রা ফেসিলিটিস কি আছে?
এক্সট্রা ফেসিলিটি ডিলাক্স রুম যেটা আছে ওটাতে আমাদের টি মেকার দেওয়া থাকে,
আচ্ছা, টি মেকার যেটা দেখালাম।
আর আমাদের ওয়াইফাই তো অ্যাভেলেবেল, লিফট রয়েছে, পাওয়ার ব্যাকআপ চব্বিশ ঘন্টা,
আচ্ছা, আপনাদের মানে ইনভার্টারের ব্যবস্থা রয়েছে। আর বলছি আপনাদের তো নিজস্ব রেস্টুরেন্ট আছে, যদি কেউ রুম সার্ভিস চায় যে রুমে বসে খাবে, হ্যাঁ
নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে, রুম সার্ভিস চাই রুমে বসে খেতে পারে, রুমে টি টেবিল লাগানো আছে, চেয়ার লাগানো আছে, খেতে পারে।
আচ্ছা খেতে পারে, তার জন্য কি কোনো এক্সট্রা চার্জেস লাগে?
এক্সট্রা কোনো চার্জ নেই আমাদের।
এক্সট্রা কোনো চার্জ নেই।
হাউসকিপিং চব্বিশ ঘন্টা সার্ভিস, কোনো চার্জ নেই।
আচ্ছা আচ্ছা, একদম। দাদা বুকিং করলে তাহলে কত কি আপনাদেরকে অ্যাডভান্স করতে হয়?
বুকিং করলে মিনিমাম ফিফটি পার্সেন্ট পার রুমে।
আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।